এই যে চাবির রিংগুলো ব্যবহার করি, এই চাবির রিংগুলো কিন্তু ভীষণ টাইট হয়। আর এই চাবির রিংয়ের মধ্যে যখন আমরা নতুন কোনো চাবি ঢোকাতে যাই, আমাদের সমস্যার মধ্যে কিন্তু পড়তেই লাগে। দেখা যায় এই যে চাবির রিংটা টানাটানি করতে থাকি, আমাদের নখ ভেঙে যায়, নখ ব্যথাও করে। তাই খুব সহজেই কিভাবে এই টাইট চাবির রিংয়ের মধ্যেই আমরা চাবি ঢুকিয়ে নিতে পারবো।
এখানে দেখুন আমি যে চাবির রিংটা নিয়েছি কি পরিমাণে টাইট, কারণ নখ দিয়ে টানাটানি করলে আমাদের নখটাই ব্যথা হবে, নখ ভেঙে যাবে। তার থেকে আমাদের বাড়িতে যে পেনের রিফিল থাকে, যখন কালি শেষ হয়ে যায় ফেলে না দিয়ে এই ধরনের একটি রিফিল রেখে দেবেন। তারপর চাবির রিংয়ের যে শেষ মাথা আছে তার মধ্যে রিফিলটাকে দেখুন আমি এইভাবে ঢুকিয়ে নিলাম। এবার রিফিলের মধ্যে চাবিটাকে আমি ঢুকিয়ে নিচ্ছি। এবার কি করব, এই দেখুন কত সহজেই আমরা রিফিলের থেকে চাবিটাকে রিংয়ের মধ্যে ঢুকিয়ে নিতে পারছি। সহজ পদ্ধতি।
দেখুন তাহলে আমরা কত সহজেই এই চাবির রিংটার মধ্যে চাবিটাকে ঢুকিয়ে নিলাম, কারণ চাবির রিং ভীষণ টাইট হয়, সহজে ঢোকানো যায় না। তাই আপনাদের বাড়িতে এই ধরনের রিফিল থাকলে খুব সহজেই আপনারাও চাবির রিংয়ের মধ্যে নতুন যে কোনো চাবি পরিয়ে নিতে পারবেন বা চাইলে আপনারা খুলেও নিতে পারবেন।